আচ্ছা, কামিন্দু মেন্ডিস আইপিএলে কেন? What is Kamindu Mendis doing in IPL? তার আসলে যোগ্যতা কি? কোন হিসেবে সে আইপিএল খেলতেছে? তার আসলে এখন পর্যন্ত টি-20 ক্রিকেটে অর্জনটা কি? এরকম ক্রিকেটার বাংলাদেশে অনেক আছে, তারা কেন আইপিএল এর বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি দলে জায়গা পায় না? এখন এই প্রশ্নগুলো আমার না, এই প্রশ্নগুলো বাংলাদেশের যত সাধারণ ক্রিকেট দর্শক আছে তাদের। এখন তাদের উদ্দেশ্যে যদি আমি মানে তার ক্যারিয়ারটা তুলে ধরি, তাহলে দেখেন কামিন্দু মেন্ডিস এখন পর্যন্ত টি-20 ক্রিকেটে 22-23টা ম্যাচ খেলছে, সেখানে আপনার 21টা ইনিংসে ব্যাটিং করছে, রান করছে 380-82 এরকম রান করছে। তার অ্যাভারেজ 19, স্ট্রাইক রেট 122 এবং সে দুইটা 50 করছে। এই হচ্ছে তার টি-20 ক্যারিয়ার। খুব ভালো যে তাও কিন্তু না, একদম মানে বর্তমানে যে ক্রিকেটটা চলতেছে সেই ক্রিকেটের সাথে তুলনা করলে একদম লো কোয়ালিটির ক্যারিয়ার টি-20 ক্রিকেটে। তারপরে ওডিআই ক্রিকেটে সে আপনার 21টার মতো ম্যাচ খেলছে, 18 ইনিংসে ব্যাটিং করছে, 480-82-র মতো রান করছে সেখানেও, এবং 27 অ্যাভারেজ, তার আপনার দুইটা হচ্ছে 50 আছে। আর যদি টেস্ট ক্রিকেট বলি, সেখানে কিন্তু সে আলাদা, সেখানে 12টা ম্যাচ আপনার খেলছে, 21টা ইনিংসে ব্যাটিং করছে, সেখানে অলমোস্ট 1200 রান করে ফেলছে। তো সেখানে 5টা আবার সেঞ্চুরির পাশাপাশি 4টা 50 আছে। এই হচ্ছে তার ক্যারিয়ার। তার হচ্ছে টেস্টে আপনার অ্যাভারেজ 64, একটা সময় 90-এর উপরেও ছিল। তো এইরকম ক্রিকেটার মানে টি-20 ক্রিকেটে যার অ্যাভারেজ মাত্র 19, স্ট্রাইক রেট 122, এরকম ক্রিকেটার কেমনে আসলে আইপিএল এর দলে চান্স পায়, বাংলাদেশ থেকে পায় না কেন ভাই? এখন দেখেন এই যে কামিন্দু মেন্ডিস, তার প্লাস পয়েন্ট আছে অনেকগুলো। একটা হচ্ছে সে টেস্ট ক্রিকেটে এমন পারফরমেন্স করে দেখাইছে যেটা পুরা বিশ্বের নজরে আসছে। তারপরে ধরেন 2 নম্বরে যদি বলি সে একজন অলরাউন্ডার, 3 নম্বরে যদি বলি সে দুই হাতে বোলিং করতে পারে, বাম হাতি ব্যাটসম্যান থাকলে ডান হাত দিয়ে বল করে, ডান হাতি ব্যাটসম্যান থাকলে বাম হাত দিয়ে বল করে, দুই হাতে বোলিং করতে পারে, এটা একটা তার প্লাস পয়েন্ট। তারপরে ধরেন আপনার শ্রীলঙ্কান ক্রিকেট, শ্রীলঙ্কার ক্রিকেটের কিন্তু একটা অতীত ইতিহাস আছে, তারা খুবই খুবই ভালো দল, চ্যাম্পিয়ন দল, তারা এশিয়া কাপ অনেকবার জিতছে, টি-20 বিশ্বকাপ জিতছে, ওডিআই বিশ্বকাপ জিতছে, তো সব দিক দিয়েই তারা চ্যাম্পিয়ন দল। এরকম দল থেকে যখন কোনো ক্রিকেটার উঠে আসে, সেই ক্রিকেটারের ভেতরে কোয়ালিটি থাকবে, এইটা সবাই বোঝে, যেটা বাংলাদেশের মানে ক্রিকেটারদের মধ্যে নাই। বাংলাদেশ জীবনে একটা এশিয়া কাপও জিততে পারে নাই, ওয়ার্ল্ড কাপ তো দূরেরই কথা। এই দেশ থেকে যত ভালো ক্রিকেটারই আসুক, মানে বহির্বিশ্ব এই ক্রিকেটার গুলাকে কোয়ালিটিফুল ক্রিকেটার আসলে মনে করে না। যখন আপনার আইসিসির কোনো টুর্নামেন্টে গিয়ে বাংলাদেশ দল ভালো করবে, তখন দেখবেন অটোমেটিক্যালি আপনার এই দেশের ক্রিকেটার বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগে চান্স পাবে, এটা 100% ভাই। যখন আইসিসি টুর্নামেন্টে ভালো করে তখন আসলে বোঝা যায় যে আসলে দলটা কেমন, দলের প্লেয়ারদের কোয়ালিটিটা কিরকম। আর একটা বিষয় হচ্ছে এই যে কামিন্দু মেন্ডিস আইপিএল এ চান্স পাইছে, সে প্রথম ম্যাচে আপনার এই যে হায়দ্রাবাদের হয়ে অভিষেক হয়ে গেল, সেখানে কিন্তু খুব খারাপ পারফরমেন্স করেনি, 20 বলে 27 রান করছে, স্ট্রাইক রেট প্রায় আপনার কত হবে, প্রায় 150 প্লাস হবে, সেখানে আপনার দুইটা ছক্কার পাশাপাশি একটা চার মারছে, বোলিং এ একটা ওভার করে 4 রান দিয়ে একটা উইকেটও নিছে, ভালোই পারফরমেন্স করছে। এবং এই হায়দ্রাবাদ দলের কোচ হিসেবে কিন্তু আছে মুত্তিয়া মুরালীধরন, সে কোচ হিসেবে আছে। দেখবেন যেই দলগুলার কোচ হিসেবে যেই লোকগুলা আছে ওই লোকের দেশের ক্রিকেটার গুলাকে টানার চেষ্টা করে, ঠিক আছে? এই যে আপনার মুম্বাইয়ে যখন আপনার মালিঙ্গা ছিল, মালিঙ্গা থাকাকালীন আপনার এই যে কি নুয়ান থুসারাকে টানছে, এরকম অনেক অনেক আসলে রেকর্ড আছে যে আইপিএল এর দলগুলাতে যদি শ্রীলঙ্কান কোচ থাকে বা যে দেশের কোচ থাকে সেই দেশের ক্রিকেটার গুলাকে বেশি টানে। এই যে মুত্তিয়া মুরালীধরন আছে, তার আসলে হস্তক্ষেপেই এই আপনার কি বলে কামিন্দু মেন্ডিসকে নেওয়া হয়েছে। এই হয়েছে অবস্থা। বাংলাদেশের তো এরকম আসলে সুযোগ সুবিধা নাই। এই রশিদ খানও সেম কাজ করে। রশিদ খান এমন একটা জায়গা তৈরি করছে আইপিএল এ গিয়ে, সে তার দেশের প্লেয়ারকে সেখানে প্রমোট করতে পারে। কিন্তু বাংলাদেশের আইপিএল খেলছে দুইটা প্লেয়ার অনেক, একটা হচ্ছে মুস্তাফিজ, একটা হচ্ছে সাকিব। তারা এমন কোনো জায়গা তৈরি করতে পারেনি যে আরেকটা প্লেয়ারকে তারা ওই টিমের কাছে সাজেস্ট করবে, তাকে নিয়ে আসবে, এরকম জায়গা তারা তৈরি করতে পারেনি, যেটা শ্রীলঙ্কা বলেন, আফগানিস্তান বলেন, এই দলগুলো তৈরি করছে। তারা সাজেস্ট করে তাদের দেশের প্লেয়ার আপনার নিয়ে আসতে পারে, ঠিক আছে? এইগুলা হচ্ছে আসলে শ্রীলঙ্কা, আফগানিস্তান এগুলা দলের প্লাস পয়েন্ট, এগুলা দেশের ক্রিকেটারের প্লাস পয়েন্ট। এই জন্যই তারা চান্স পায় আইপিএল এ, বাংলাদেশের গুলো আসলে পায় না একদম। মানে বলতে গেলে যদি খুবই ভালো পারফর্ম করে তাইলে হয়তো বা চান্স টান্স পায় আর কি।